আফগানিস্তান ক্রিকেট, যার নাম শুনলে মনে হতো অনুন্নত ক্রিকেটের বৈশিষ্ট্য সে দেশে, কিন্তু দিনকে দিন এই আফগানিস্তান নিজেকে মেলে ধরেছে। টি-20 বিশ্বকাপে অস্ট্রেলিয়াকে হারিয়ে একটা সেমিফাইনালে ওঠা প্রথমবারের জন্য, এমনকি প্রথম ওডিআই সিরিজে সাউথ আফ্রিকার বিরুদ্ধে প্রথম, মানে সাউথ আফ্রিকার বিরুদ্ধে এই প্রথম তারা ওডিআই ম্যাচ খেলতে নেমেছিল, আর সেখানে তারা সিরিজও জয় করে ফেলেছে তারা, অর্থাৎ আফগানিস্তান। এই রশিদ গুরবাজরাই টেনে নিয়ে যাচ্ছে দলকে। সত্যি কি ভয়ঙ্কর দল তৈরি করেছে এই আফগানিস্তান। বছর কয়েক আগেই এই আফগানিস্তানকেই খুঁজে পাওয়া যেত না লিস্টে, এখন সেই আফগানিস্তানই সব ধরনের ফরম্যাট থেকে উপরে উঠে আসছে। ইতিমধ্যে তিনটি ওডিআই ম্যাচের মধ্যে দুটি খেলা হয়ে গিয়েছে। প্রথম ম্যাচটি হয়েছিল 18ই সেপ্টেম্বর অর্থাৎ বুধবার। সেখানে 106 রানের টার্গেট দিয়েছিল সাউথ আফ্রিকা। 33.3 ওভারে অল আউট হয়ে যায় 106 রানে। সেখানে 107 রান টার্গেট দিলে আফগানিস্তান 26 ওভারে 4 উইকেট হারিয়ে 107 রান তুলে দেয়। এবং গতকাল একটি ম্যাচ ছিল, সেটি হচ্ছে ওডিআইয়ের সেকেন্ড ম্যাচ, যেখানে আফগানিস্তান প্রথমে ব্যাট ধরে 4 উইকেট হারিয়ে 311 রান করেন এবং সাউথ আফ্রিকা 34.2 ওভারেই 134 রানে অল উইকেট হয়ে যায় এবং 177 রানের একটা বড় জয় পায় আফগানিস্তান, যেখানে রশিদ খান হয়েছিলেন ম্যান অফ the match. আফগানিস্তানের প্রথম ইনিংসে যদি ব্যাটসম্যানদের কথা চিন্তা করি তাহলে প্রথমেই আসতে হবে রহমানুল্লাহ গুরবাজের কথা। তিনি 110 বলে 105 রানের একটি বিধ্বংসী ইনিংস খেলেছেন, অর্থাৎ সেঞ্চুরিও করেছেন এবং তারপরে তিনি নান্দ্রে বার্গারের হাতে বোল্ড আউট হয়েছেন। রিয়াজ হাসান 45 বলে 29, রহমত 46 বলে 50, আজমাতুল্লাহ 50 বলে 86, অর্থাৎ টি-20 লেভেলের খেলে গিয়েছেন। মোহাম্মদ নবী 19 বলে 13 রান এবং রশিদ খান 12 বলে 6 করে not out ছিলেন। এবং লুঙ্গি নেগিডি, নান্দ্রে বার্গার, পেটার এবং মার্করাম চারজনই একটা একটা করে উইকেট পেয়েছেন। এবং যদি সাউথ আফ্রিকার ব্যাটিংয়ের কথা বলি তাহলে ক্যাপ্টেন বাবুমা 47 বলে 38 রান, টনি দে জর্জি 44 বলে 31 রান, রেজা হেনড্রিক্স 34 বলে 17 রান, এড্রিয়ান মার্করাম 30 বলে 21 রান, ট্রিস্টান স্টাবস 6 বলে 5, ভেরিনি 2 বলে 2, ওয়ান মোল্ডার 7 বলে 2, ফোর্টুইন 3 বলে 0, পিটার 25 বলে 5, নান্দ্রে বার্গার 4 বলে 1 এবং লুঙ্গি এনগিডি 5 বলে 3 রান করেছেন। এবং আজমাতুল্লাহ ওমারজাই 3 ওভার বল করে একটি উইকেট পেয়েছেন। কারোটি 6 ওভার 2, 6.2 ওভার বল করে 4টি উইকেট এবং রশিদ খান, যিনি সবসময় শিরোনামে থাকেন, তিনি 9 ওভার বল করে 5-5টি উইকেট পেয়েছেন। সেদিন বার্থডে বয়, সেদিন তার জন্মদিনও ছিল। এই রশিদ খান কিন্তু ম্যাচটাকে খুব ভালোভাবে টেনে নিয়ে যাচ্ছে এবং তার বার্থডেতে ভালো ভালো রেকর্ডও আছে। যেমন 2007 সালে তার বার্থডের দিন তিনি 12 রানের দিয়ে 4টি উইকেট নিয়েছিলেন আয়ারল্যান্ডের বিপক্ষে।
এরপরে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে 44 বলে 4টি উইকেটও নিয়েছিলেন 2010 সালে। এবার গতকাল রশিদ খানের জন্মদিনে 19 রানে 5 উইকেট নিয়ে ফেলেছেন। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার কি মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।